হ্যালো বন্ধুরা, এখন আমি এখন আমি ঘুম থেকে উঠলাম ঘুম থেকে উঠলাম গিয়ে এবার ব্রাশ করব। পাপার তো ব্রাশ হয়েই গেছে, এবার আমি গিয়ে ব্রাশ করব। মামা তো কাজ করছে। আমি আজকে ব্লগটা সুন্দর করে।
আর আমি এখন এই অমিতের টিফিন ব্যাগে ভরবো, গোছানো গেছে, ঠান্ডা হয়ে গেছে, ভরবো। বাসনগুলো থাক মা, আমি আসছি, বেরিয়ে যা করা, তারপর মাজবো। রান্না বান্না কমপ্লিট, কলপরে বাসন আছে, টিফিন টিফিন অমিত বেরিয়ে গেল, সব বেরিয়ে গেলে তারপরে বাসনগুলো মাজবো। এখন টিফিনটা ভরে নিই। সকাল সকাল এই যে বাবা কাঁঠাল দিয়েছে, কালকের এই একটা গোটা কাঁঠাল নিয়ে এসেছিলো, কাটবে বলেছে, আমি কালকে রাতে কেটো না, বড় ঠড়ো খেয়ে কেউ খাবে না, তো কাটেনি, আজকে কেটেছিল, গোটা কাঁঠাল নিয়ে এসে অর্ধেক এই বাড়ি দিয়েছে আর অর্ধেক এই বাড়িতে। কাঁঠালগুলো দেখতে সুন্দর, কিন্তু গন্ধের জন্য খেতে ভালো লাগে না। থাক, এই অমিতকে দিয়ে দিই, না তো ওর খাওয়া হবে না, রুটির সাথে খেয়ে নেবে।
ওটা কি হলো?
বাস্ট, তাই না বলো? চলো মা উঠে পড়ো, পড়তে বসতে হবে কিন্তু। দাদা ভাই এই যে এখন যাবে পরীক্ষা দিতে, আর তোমার ছুটি আজকে।
কিন্তু এই জামাটা পরে
দাদাভাই স্কুলে পরীক্ষা, দাদাভাই যেখানে পড়তে যায় সেখানে কোচিংয়ে পরীক্ষা নেবে স্যার, স্কুলের মধ্যে স্কুলে গিয়ে পরীক্ষা হবে। যে কোচিংয়ে পড়ে সেই কোচিংয়ে প্রত্যেক মাসে নেয় না, আমার মাসে করে না, মানে ও প্রত্যেকটা পরীক্ষার আগে পড়ার স্যার পরীক্ষা নেয় স্কুলে।
একটা একটা পরীক্ষা হয়
স্কুলে?
হ্যাঁ, স্কুল ভাড়া করে।
কোন স্কুলে?
দেশবন্ধু।
স্কুল ভাড়া করে হবে তো?
হ্যাঁ, সবাইকে একসাথে,
এত এত স্টুডেন্ট
অনেকজন।
অনেক স্টুডেন্ট। শুধু কি ওই একবেলা যে পড়ে না, আরও অন্য অন্য দিনে পড়ে।
সব তোদের ক্লাসে
প্রত্যেকটা স্টুডেন্টদের আজকে একসাথে পরীক্ষা নেয়, একটা স্কুল ভাড়া করে, সেই স্কুল ভাড়া করে
অন্যজন অন্য ক্লাসেরও আছে।
সবাই একসাথে হবে?
তারপরে পরীক্ষা বসায় প্রত্যেকটা পরীক্ষার আগে।
হুম।
সামনে পরীক্ষা আছে, তার ও তো সাজেশান তৈরি করে তো ও স্যার, তাই না? বই ছাপায় না সাজেশানে ওই স্যার, বই ছাপায় না সাজেশানের?
কি? হুম।
ইংলিশ স্যার বই ছাপায় তো সাজেশান করে। সেখানেই যাবে এই নটার সময়। ওটো ওটো তুমি উঠে পড়ো, তোমাকে বাইরে বাড়িতে পড়তে বসতে হবে।
এই যে মেয়ে আর আমি একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এখানে মেয়ে মা বসে বসে পাট শাক বাছছে। ও একটু দোকানের দিকে গেছিলো দুধের প্যাকেট আনতে, তো শাক পেয়েছে, আর শাকগুলো বেশ কচি কচি ছিলো, ওই জন্য নিয়ে এসছে, সেইগুলো এখন বাছছে। আমিও বসবো।
হ্যালো বন্ধুরা, এই যে এখন
এখন ওই যে ওই কাকুরা কাজ করছে উপরে, তাদের জন্য রসনা হচ্ছে। বিকেলবেলা চা দেয়, দুপুরবেলায় রসনাটা দেয়। গরম রোদ্দুর না, আর বাইরে কাজ করছে। লেবু লেবু লেবুর শরবতও দেওয়া লেবু তো শেষ হয়ে গেল না, মাকে দিয়ে রসনা নিয়ে আসতে করেছিলাম, রসনা দিচ্ছি।
আমাকে একটু একটা দাও।
তুই তো বললি কাঁঠাল খাবি।
কি মিষ্টি দিয়ে নাকি চিনি? মিষ্টি হয়েছে, মিষ্টি।
ক্যানটা ধুয়ে দিয়ে আসবে তো?
হ্যাঁ, ক্যান্ডে তিনটা গ্লাস।
কেমন করে একটা টক টক আওয়াজ হচ্ছে।
টক টক না, মিষ্টি হয়েছে নাকি দেখি।
আমাকে একটু দাও দেখি।
খাবি? দেবো, কিন্তু এটা নর্মাল হলে খাবি, এটা ঠান্ডা, একটু নর্মাল হলে
আইটু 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 আইটু।
এখানটা রেখে দে।
হ্যাঁ, ইয়েস।
তোমাকে আমি বানিয়ে দিচ্ছি। এইখানে তিনবার আছে, ওই উপরে কাকুকে দিয়ে আসুন তারপরে, ঠিক আছে? তুং তুং টানা না না না, ওখানে কাঁকড়াও পাওয়া যায়।
পারে না, মানে দেশবন্ধু স্কুলের সামনেটাতে।
ও স্টেশনের দিকে তো দেখতাম কাঁকড়া নিয়ে বসতো। দাও,
সোজা
আসবে নাকি?
এগুলো খাল বিলের সব।
বরবটি চচ্চড়ি আর ভোলা মাছ।
সেই সব।
বন্ধুরা, এই যে এখন আমার জেমা কাঁঠাল ছাড়িয়ে দিচ্ছে।
হুম, কে খাবে এটা?
এই যে এটা আমি খাবো, আমার জন্য কাঁঠাল ছাড়িয়ে দিচ্ছে।
দাদা ভাই তো খায় না, দাদা ভাই তো খায় না বলো মা,
এটা কি?
ওটা কিছু না, ওটা দানার খোসা।
দাদা ভাই তো খায় না বলো মা, তাই না? বলে দাও।
দাদাভাই তো খায় না। এটা এবার কি?
কি হলো, ঘুম দিয়ে উঠে পড়েছে? খাও, তুমি খাও।
আরে জেঠু তো খায় বোকা, আরে জেঠু তো খায়,
আমি তো খাই, আমি তো খাই।
এটা খাও।
জেঠু খায়, দাদা ভাই খায় না।
নে নে
যা একটাই খামা।
একটাই তো, ওটারই তো ভাত।
হুম, না ওকে ছেড়ে দে, গন্ধ পায়।
মুখে মুখে।
না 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 না, ও খায় না, বমি করে দেবে। দাদা ভাই খায় না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
বমি করো, বমি করো, ছেড়ে মা, ছেড়ে।
দাদা ভাই ভাত খেয়েছে, বমি করে দেবে, তুমি খাও।
চ চ
না, ওর গন্ধ লাগে, ও খায় খাবে না, ও ও খায় না, তুমি খাও।
চ।
ভাগ এদিকে।
না, ও ও খায় না, চলে আসো, জোর জবরদস্তি না।
না, আমি ধরবো, আমি ধরবো।
না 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 না,
তাহলে তাহলে একটা তাহলে একটা ডিম দে, তাহলে মনে তুই ডিম খাই তো? দাও দাও দাও, ডিম দিতে এনে, ডিমটা খা, এনে।
উফ, এই ফেটে যাবে তোদের এই দিয়ে করতে গেলে।
দাঁড়া, ডিমটা খা। বহু চালা গেছে, জানাতে যে কাঁচা দেবে না আমাকে।
এটা ধরো।
হ্যাঁ, কি আছে, বনু দিচ্ছি।
হ্যাঁ পাগল তুমি, খাবে না।
এই মোনা, ও খায় না, চলে আয়, দাদা ভাই খায় না, চলে আয়, গন্ধ লাগে সত্যি, আমি নিজেও তো খাই না। এদিকে চলে আয়।
তো মাকে খাওয়া।
না, এদিকে আয়।
আরে জেঠু খাই, তুই খা না।
দে, আমাকে দিয়ে দে, এটা আমাকে দিয়ে দে।
হ্যাঁ না,
আরে ওকে এখানে দিয়ে দেবে, এখানে আছে তো।
দেখছো, চ আটা দিয়ে দিতে চ, আটা দিতে হবে, চ চ।
তারপরে হাত গায়ে মুছছে। চলে আয়, চলে আয়, চলে আয়। দেখো খায় না।
তোর মামাকে খাওয়া, তোর মামাকে খাওয়া।
তোমরা খাও না কেন?
তুই যা, তুই যা।
আরে ওর গন্ধ লাগছে, তুই আয় না মোনা, ও তো ভালো লাগে না বল। চলে আসো।
আর তোকে ডিম খাওয়াচ্ছি, তোরা আসিস, তোকে ডিম খাওয়াচ্ছি।
না না, জেঠু খাইছে।
ধরেছি, ধরেছি মাম্মা, ধরেছি, ধরেছি।
এই রাহুল, রাহুল, রাহুল লেগে যাবে, ভাইয়ার গায়ে লেগে যাবে।
কেন? তুই খেতে পারবি না লাস্টে।
ওই যা, ভাগ এদিকে।
আরে দাদা ভাই খেতে পায় না, দাদা ভাই গন্ধ লাগে মা, তুমি খাও।
ভাই পিৎজা নিয়ে এসেছিল, আমার সেই পিৎজাটা রয়েছে, ওটা রয়েছে।
সাড়ে আটটা বাজে, এখনই মধ্যে ভাত বসাবে।
অবশ্যই
ভাত বসানো হচ্ছে এখানে। আমি বসে বসে শাক কাটি। একটু বেরিয়েছিলাম, ফুচকা খেতে গেছিলাম, মেয়েকে পড়তে দিয়ে একবারে ফুচকা টুচকা খেয়ে এলাম। এখন বসে বসে এই শাক, আর কালকে কাটি হবে, কাটিগুলো কাটবো। আর এখন ভাতটা বসাচ্ছে, মেয়েকে আনতে যাব, দেরি আছে এখনও, ততক্ষণ বসে বসে কেটে নিই।
বোন পায় কাকু কাকিকে দুটো দেওয়া হয়েছে, আর চারটে
দরজাটা দাও, বেরাবে না।
এই ছুরিটা নিয়ে আয়।
ছুরি ছাড়া কাটা যাবে না, নিয়ে আসছে। ছুরি তো নেই, ছুরিটা তো ভেঙে গেল, শক্ত ছুরি ছিল।
দিও না, ওটা স্টিলের ছিল, ওটা প্রেশার দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা কিন্তু ফেটে যাবে বাটিরগুলো সব। এই তো, হ্যাঁ এই তো কেটে যাবে। হ্যাঁ আমাদেরটাতে বেশি যেন ইয়ে হয়, কাটতে চায় না, দিব্যি হয়ে গেল।
এ গুড্ডু আয়।
আসছে কালকের পাতা আইসক্রিম আজকে খাওয়া হবে।
ইয়ে দিলি না, বাটি দিলি না,
দেখে মনে হচ্ছে ইয়ে পরে ওই সন্দেশটাকে কি বলে, কালাকাঁদ লাগছে পুরো।
কালাকাঁদ। এই বাটি দে,
পিস পিস করো, আমি এই ঠিকই বলেছি, পিস পিস করো, দিচ্ছি ঠিক আছে।
বাটি দে, পিস পিসিতে করবে। আমি কি একটুখানি
না না হ্যাঁ ছোটো ছোটো কালাকাঁদের মতন পিস পিস করতে বললাম।
কালাকাদের মধ্যে
ও কালকের আইসক্রিম পাতা হয়েছিল, সে তো খাওয়ায়নি, এখন রাতের বেলা খেয়ে দিয়ে সব আইসক্রিম খাওয়া হবে। দুপুরবেলা মা বাদামের আইসক্রিম খেয়েছিল, তখন আর কেউ খায়নি, সব একবার রাতে খাবে একসাথে।
বাবা রে,
দেখতে ভালো লাগছে কিন্তু মিষ্টির মতন, সন্দেশের মতন।
হুম, হেভি লাগছে দেখতে। ওপর দিয়ে একটুখানি ইসে ছড়িয়ে দিলে ড্রাই ফ্রুট।
আছে ইয়ে নাটাস আছে, ওই যে ওইটা ছড়িয়ে দেবো,
এ এখন আর ছড়িয়ে দিতে হবে,
আলমোট।
অ্যালমন্ডই দিতে হয়, গ্যাস করা।
ওয়াও,
এ নে রে বড় লোকের বাচ্চারা, তুই বাটিতে আইসক্রিম খাচ্ছিস না?
আইসক্রিমের বাটিগুলো ধুয়ে আবার রেখে দে।
একটুখানি যখন জমে যেত তখন উপর দিয়ে দিয়ে দিলে হেভি লাগে।
বাহ, চামচগুলো কোথায়?
মনে হাঁকবে, এবার থেকে হাঁকাটা বুঝে দিতে হবে।
না না, আমার সহ্য হচ্ছে না।
পুরো একদম পুরো ইয়ে
বাটি নাও।
এই তো মাটি।
ও বাটি, এই চামচ না, ও চামচ নেবে না, নাকি আঠাটা লাগবে।
কালাকাঁদ। চামচ তো দাদাকে দে, কালাকাঁদ সন্দেশের মতন লাগছে, দারুণ লাগছে।
নে মানে ছোটো থেকে
সাথে দুটো নাও না,
কেন?
এটা ছোটো থেকে
ঠান্ডা না বরফটা গলু। চামচগুলো কোথায়?
দেখি
এনে চামচ দেখা, নাও নাও নাও, খেয়ে নি কেমন ভালো হয়েছে।
যেরকম হয়।
আহ,
বাটি যারা
হুম, বেরিয়ে এলো কোথা দিয়ে?
ব্যাপক।
বাটি যারা খাবে তারা টুকরোগুলো পাবে রে। এর মধ্যে দু একটা টুকরো দিয়ে দিলে ভালো, টুকরো ফেলে গেছিলাম।
সত্যি সত্যি বার করে দিল তো জেম্মাকে?
যেটুকু বিয়ে দিয়ে আরেকটা জন্ম হবে। এই আসো আসো, ফ্যান শুরু হয়ে গেছে।
তো জেম্মা গেছে তো তোর কি হয়েছে, তুই কাঁদছিস কেন? নতুন জেম্মা নিয়ে আসবে জেঠু।
এই চলে এসছে, চলে এসছে।
কি হয়েছে? কি তুই তো বললি, আমি তো বললাম, তাও তো কিছু বললি না।
মামামকে
শুধু শুধু মেয়েটাকে কাঁদাচ্ছে, কথা নেই বার্তা নেই।
সত্যি সত্যি কথা কাঁদাচ্ছ কেন আমার মামামকে?
জেম্মার সাথে কি রাগারাগি হয়ে গেছে, তাই জেম্মা বলছে আমি চলে যাচ্ছি, তাহলে কথা বলবি না তো, তাই দরজা বন্ধ করে চলে গেছে। কি কান্না শুরু হয়ে গেছে, ব্যা ব্যা করে কাঁদছিল।
মারছো?
হুম।
কি আয়ের আগে? আয়ের আগে কি শুনতে পাচ্ছ না?
বললো তো, বললো তো অ অ বললো তো।
ও
আমি এইদিক বলো।
তরিন তৃণ ময়ূরী মৃগ ঘৈরিত ঘৃত কৃষক বৃহৎ। এবার ঔকার দি শব্দ বলো তো, ঔকার দি শব্দ না, ওকার দি শব্দ বলো। ওকার।
এখন সাড়ে এগারোটা বাজে। বান্ধবী এতই পাগল হয়ে গেছে ওর সাথে কথা না বলে, ও রাতের বেলায় আগে করেছিল আমি ধরতে পারিনি, এখন আমাকে আবার করতে হয়েছে ভিডিও কল করার জন্য, মানে ভিডিও কলে কথা হবে। এখন এই রাত্রিবেলা সাড়ে এগারোটায় ভিডিও কলে কথা হতো।
আরে ওকার দি শব্দ, ওকার।
কালকে পরীক্ষা নেই, ওই জন্য জেগে রয়েছে, নাহলে এতক্ষণ ঘুমিয়ে পড়তো দুজনেই। ওই জন্য এখন ভিডিও কলে কথা হচ্ছে।
ওকার বলে দিয়েছিলাম ভুল করে, ওকার দাও।
আর ভিডিও কলে কথা হচ্ছে কি, এতক্ষণ গল্প হলো, খেলা হলো, এখন আবার ওই বেঙ্গলি পরীক্ষা আছে, সেই বেঙ্গলি পরীক্ষা একে অপরকে ধরছে, ও ওকে ধরছে, ওকে ধরছে, এই চলছে, তাই তো?
করো করো।
চলো ওরা বক বক করুক, আবার কালকে কথা হবে তোমাদের সাথে।
গৌরব, গৌরব, গৌরব না, গোল, রোগ, ভোজন এগুলো।
Good night, tata.